আবিরের স্প্যারো ইবুক ভার্সন, লেখিকা সালমা চৌধুরী। মেঘ বুকে থুতু দিয়ে উঠতে লাগলো। কিছুটা ওঠার পর শুনতে পেল কে যেন গান গাইছে। আরেকটু ওঠার পর কণ্ঠটা খুব পরিচিত মনে হলো। মেঘ আর সময় নিল না, এক দৌড়ে ছাদের দরজায় এসে দাঁড়ালো। উল্টো দিকে একটা চেয়ারে বসে আবির আপন মনে গান গাইছে। রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গিয়েছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে? মেঘ বিভোর হয়ে তাকিয়ে আছে আবিরের দিকে। ছেলেদের গান শিখতে হয় না, তারা খালি গলায় গান গাইলেও যেন অদ্ভুত সুন্দর লাগে। মেঘ মুগ্ধ হয়ে আবিরের গান শুনছে। আবির একই লিরিক্স বারবার গাওয়াতে গানটা মনোযোগ দিল মেঘ। তুই কি আমার হবি রে, এ লাইনটা যতবার কানে বাজছে মেঘের শরীর কেঁপে উঠছে। মনে হচ্ছে মেঘকেই কথাটা বলছে। মেঘ নিজের নিজেকে নিজেই প্রশ্ন করল, এই গান কাকে উদ্দেশ্য করে গাইছেন উনি? আমাকে নিয়ে নয় তো? এইটুকু বলতেই মুখে হাসি ফুটে উঠল মেঘের। তৎক্ষণাৎ মনে হলো, উনি আমাকে নিয়ে কেন গাই গান গাইবেন? আমি কে? গত গত রাতেও তো ওনাকে জিজ্ঞাসা করলাম, কই সেভাবে তো কিছুই বললেন না। আবির ভাইয়ের জীবনে সত্যিই কেউ আছে? তবে কি তার কথা ভেবেই গাইছেন? সঙ্গে সঙ্গে মেঘের মুখের হাসি গায়েব হয়ে গেল। নিস্তব্ধ আখিতে তাকিয়ে তাকিয়ে আছে সে। বুক বুকের বাঁ পাশে হালকা ব্যথা অনুভব হলো। এর মধ্যে আবিরের গান থেমে গেল। কিছুক্ষণ নীরব হয়ে বসে রইল, দৃষ্টি আকাশের দিকে স্থির। অকস্মাৎ মেঘ ডাকল, আবির ভাই। আবির চমকে উঠল, ঘাড় ঘুরিয়ে স্পষ্ট চোখে তাকালো। মেঘ দাঁড়িয়ে মেঘ আবির আবিরের থেকে কয়েক হাত দূরে দাঁড়ানো। আবির উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, তুই এখানে? মেঘ মলিন কণ্ঠে বলল, আব্বু আপনাকে ডাকতে পাঠিয়েছে। আবির সে কথায় পাত্তা না দিয়ে উল্টো প্রশ্ন করল, কখন এসেছিস? অনেকক্ষণ। কিছু শুনেছিস? মেঘ উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, মেয়েটাকে? আবির থমকে আছে, আমতা আমতা করছে, দেওয়ার মতন উত্তর খুঁজে পাচ্ছে না। আবির উদাসীন কণ্ঠে বলল, কোন মেয়ে? মেঘ কিছু না বলেই চলে যেতে নিল। আবির উঠে সহসা মেঘের হাত চেপে ধরল, একটানে নিজের কাছে নিয়ে নিল। আবিরের প্রশস্ত বুক মেঘের মাথায় ধাক্কা খেল। মেঘ মেঘের এক হাত আবিরের হাতে বন্দি, অন্য হাত দিয়ে মাথা ঘষতে ঘষতে বলল, আপনি খুব পচা। আবির মৃদু হেসে বলল, তারপর? ফালতু ব্যাঙের ছাতা। মেনে নিলাম। এখন তুই বল, তুই কি শুনেছিস? যা শোনার তাই শুনেছি। আপনার আমাদের বাসায় আসার পর থেকে আমি বুঝতে পেরেছি আপনার মধ্যে কিছু একটা চলছে। আপনি আমায় বারবার জিজ্ঞাসা করে আপনাকে আমি বারবার জিজ্ঞাসা করেছি, আপনি বারবার আমার কথা এড়িয়ে গেছেন। এখন জিজ্ঞাসা করলাম, এখনও বলছেন না কোন মেয়ে? শুনুন, আমার আব্বুর চোখে ফাঁকি দেওয়া অসম্ভব ব্যাপার। আব্বু যদি একবার টের পায় আপনি এসব কাণ্ড করছেন, তাহলে আপনার একদিন কি আব্বুর কয়দিন লাগে। আপনাকে দেখে আমার খুব মায়া হচ্ছে, ততবার বারবার জানতে চাচ্ছি চাচ্ছিলাম। আচ্ছা, আমার সামনে কাউকে কষ্ট পেতে দেখলে আমার খুব কষ্ট হয়, তাই আমাকে বললে আমি আপনাকে সাহায্য করতে পারতাম। আপনি যেহেতু বলছেন না, তাতে আমার কি? আমি অনেকক্ষণ আমি এক্ষুনি গিয়ে আব্বুকে বলে দিব। কি বলবি? বলবো আপনি প্রেম করেন। আবির নরম স্বরে বলল, করলে ক্ষতি কি? আব্বু বলেছেন এসব প্রেম প্রীতি ভালো ছেলেমেয়েরা করে না। আবির মেঘের মেঘের হাতটা নিজের বুকের সাথে মিশিয়ে নিল। আবিরের হৃদস্পন্দন কম্পন স্পষ্ট বোঝা যাচ্ছে। মেঘ হাত থেকে পুরো শরীর কাঁপুনি শুরু করেছে। বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছে। চাঁদের আলোতে মেঘের ফর্সা আদল দেখা যাচ্ছে। চোখ তুলে তাকাতে পারছে না মেয়েটা। অদ্ভুত এক অনুভূতি অন্তঃকরণে হানা দিচ্ছে। আবির স্পষ্ট চোখে তাকিয়ে তপ্তস্বরে প্রশ্ন করল, আমি কি খারাপ ছেলে? মেঘ বলতে পারল না। ওষ্ঠদ্বয় কাঁপছে। মেঘ কোনো মতে বলল, হাত ছাড়ুন। আবির ছাড়ার বদলে হাতটা আরো শক্ত করে ধরল। মেঘ নিজের সবটুকু শক্তি দিয়ে হাত ছাড়ানোর চেষ্টা করছে। মেঘের এমন কাণ্ডে আবির অগ্নিচোখে তাকিয়ে আছে। ধমক দিতে গিয়েও থেমে গেল। ঢোক গিলে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো। তপ্তস্বরে বলল, এখন দেখ এখন দেখব কিভাবে নিজের হাত ছাড়াস। মেঘ রাগে কটমট করে বলছে, ছাড়ুন আমায়। না ছাড়লে কি করবি? মেঘ রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে গেল। আচমকা প্রশ্ন করল, কোন অধিকারে আমাকে ছুঁয়েছেন? আবির নিরেট কণ্ঠে উত্তর দিল, আমার অধিকারবোধ শেখাতে আসিস না। তোকে ছোঁয়ার জন্য যদি অধিকার নামায় স্বাক্ষর দিতে হয়, আমি সে অধিকার নামায় স্বাক্ষর দিতে হলেও তোকে ছোঁব। রাগের মাথায় আবিরের কথাগুলো মেঘ শুনল কিনা কে জানে। অতিরিক্ত ক্রোধে মেঘের মাথা ঘুরছে, তবুও শান্ত হওয়ার নাম নেই। মেঘ রাগান্বিত কণ্ঠে পুনরায় চেঁচিয়ে উঠল, আমাকে ছাড়ুন বলছি।